Hi everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা একটু সব ভিডিওর থেকে আলাদা। গোল্ডি হয়তো তোমরা এর আগে আমার কোনো ভিডিওতে এতটা এরকম শান্ত দেখোনি, কারণ ওর এর আগে একটা ভিডিওতে আমি বলেছি ওর প্রচণ্ড শরীর খারাপ, খুবই শরীর খারাপ। নর্মাল বমি বা পেট ব্যথা এরকমই ফার্স্টে ভেবেছিলাম, বাট এরকম কিছুই নয়। আমি বলছি সেটা পরে কি হয়েছে। আর ও যখনই কোনো কিছু হয় সব কিছু বড় বড় জিনিসই হয়। ও 5-6 দিন হয়ে গেছে ট্রিটমেন্টের মধ্যেই আছে। এখন দেখো, এখন ডাকলেও উঠছে না, শুয়ে আছে, ট্রিটমেন্টের মধ্যেই আছে। আর আজকে যাবো ওকে নিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে। ওর আমি যেখানে থাকি তার আশেপাশে কোথাও হয় না, তো সেই কসবা যেতে হবে। ওখানে পেটদের সেন্টার আছে, এরকম ল্যাব আছে টেস্ট করার, তো সেখানেই যাব। গাড়িও বলে দেওয়া হয়ে গেছে, অমিত আসবে একটু পরে, তারপর যাব। দেখো শুয়ে আছে ও পুরো। যদি ওখানে গিয়ে ভিডিও মানে করতে পারি, অ্যালাউ থাকে তাহলে শেয়ার করব। আর কি বলতো, ও এখন এরকম ঝিমিয়ে আছে, কিন্তু যখন কোথাও যাবে অন্য কেউ যদি ওকে মানে এমনি টাচ করে বা ধরে তখন প্রচণ্ড ছটফট করে। তাই আমি সেটাই ভাবছি যে কী করে ওর আলট্রাসোনোগ্রাফিটা করবো আমি নিয়ে গিয়ে। ওরা আবার শুনলাম নাকি পেটের তলার লোমটাও নাকি তুলে দেবে, সোনোগ্রাফি করতে গেলে নাকি তোলে। তো আমি জানি না কি করে করবে, কারণ প্রচণ্ড ছটকা, ও হাত ধরলেই ও এত ছটফট করে, ওখানে গিয়ে কি করে যে কি করবো আমি সেটাই বুঝতে পারছি না। চলো 2:30-র দিকে গাড়ি আসবে, যতটা পারবো শেয়ার করছি।
আমার মাম্পাই, আমার ছোট মাম্পাই, আমার ছোট মাম্পাই, আমার মাম্পু তাড়াতাড়ি ঠিক হয়ে যাও আমার সোনটা।
এই হচ্ছে গোল্ডির প্রেসক্রিপশন, তো এটাও নিয়ে নেবো কারণ এতেই লেখা আছে ইউএসজির ব্যাপারে। তো চলো আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই ব্যাগে হচ্ছে প্রেসক্রিপশনটা নিয়ে নেবো। দাঁড়াও, আমার এই ছোট্ট হাত ব্যাগটাতে প্রেসক্রিপশনটা নিয়ে নিলাম, এতে ফোন টোনগুলোও নিয়ে নেবো সব। আর এতে হচ্ছে যে গোল্ডিরা কিচ্ছু খায়নি, কি বলেছিল বলো তো ওকে? গোল্ডিকে বলেছিল যে সকাল 8:30টার মধ্যে খাইয়ে দিতে, সকাল 8:30টার মধ্যে ওকে খাইয়ে দিতে, 8:30 থেকে 9টার মধ্যে। তো আমি যেহেতু ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে তো অনেকে খেতে পারে না, ও পারে না, আমি এই জন্য 8টার দিকে উঠে গেছিলাম যাতে একটু টাইম দিয়ে ওকে খাইয়ে দিতে পারি, কিন্তু ও স্টিল খায়নি। ও কাল রাতেও কিছু খায়নি। ওই কাল রাতে মানে যেহেতু খাচ্ছে না কিছু, তাই জন্য ডাক্তার এই রিকভারি ডায়েট যেটা হয়, এই রিকভারি ডায়েটটা কিনেছিলাম, তো এই রিকভারি ডায়েটটাও খেতে চাইছে না। এটা সিরিঞ্চে করে আমি ওকে মোটামুটি কাল 4-5 বার সিরিঞ্চে করে খাইয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, জোর করে করে, তাই সারা বাড়ি ছুটতে ছুটতে লিটারেলি খাওয়াতে হয়েছে।
খেতে চাইছে না। তো আজকে সকালে দেখলাম এই রিকভারি ডায়েটটাও খেতে চাইলো না, তো কিচ্ছু খায়নি, মানে কিচ্ছু খায়নি কাল রাত্রির থেকে কিচ্ছু খায়নি ও বলতে গেলে। সকালবেলা তো খায়নি, শুধু একটু জল খেয়েছে। তো এখন তার জন্য আমি ওর জন্য থিন অ্যারারুট যে বিস্কুট হয় ওই বিস্কিটটা নিয়ে নিয়েছি, কারণ অন্য কোনো বিস্কিট ওখানে দিতে বারণ করছে। তাই মানে অ্যাটলিস্ট যেন একটা কি দুটো অ্যাটলিস্ট খেয়ে যেন একটু জল খেতে পারে, তার জন্য নিয়ে নিয়েছি, কারণ খালি পেটে আলট্রাসোনোগ্রাফি হবে। তো চলো ওর জল খাবার গামলিটা নিয়ে নেবো। আমি জল টল সব গুছিয়ে নিয়েছি, তারপর এই হচ্ছে ওর গায়ে দেওয়ার চাদর নিয়ে নিয়েছি। তো চলো মা, আমি না এই নেলসের জন্য ওকে টিপ পরাতে পারছি না, মা আসবে ওকে একটু টিপ পরিয়ে দেবে। আর 2:30 বেজে গেছে, গাড়িও চলে আসবে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে, হয়তো চলেও এসছে জানি না। তো চলো এবার বেরোচ্ছি আমরা, গোল্ডির গাড়িও চলে এসছে ওখানে, গামলাটা নিয়ে নিয়েছি।
ও গামলাটা নিয়ে নে।
তো চলো,
আমারটা তো নিতে পারছি না।
বাবার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, বাবা ক্লিপটা দিই, কারণ আর নিতে পারবো না। গলার দড়িটা দাও।
তোর দইটা কোথায়?
ওই তো পড়ে ওখানে। তুই বাইরে গেছিস কেন? তুই তো ওকে ধরবি।
আমি ধরছি, দাঁড়া গাড়িটা আসুক।
আচ্ছা বেলটা দিলে তো ভালো সুবিধা হতো।
আমি আগে টাওয়াল ফাওয়াল গুলো বিছিয়ে দিই ভিতরে।
বেল দিচ্ছি।
ও
দেখতেই পাচ্ছ গোল্ডি কি করছে, চলে এসছে।
হ্যাঁ, এই ঘোড়াতে গেছে সেই গাড়িটা রে। হ্যাঁ তুই ঠিকই বলেছিলি, ওই দাঁড়াটা চালাচ্ছে।
তো গাড়ি এসে গেছে।
আগে তুই বেছা, ওটা একটু ওই কোণে দিবি, আর একটু পিছন দিকে দিয়ে দে, কারণ ও পিছন দিকে চলে যাবে, বুঝলি? পিছন দিকে দিয়ে দে, পুরোটা বিছিয়ে দে, পুরোটা বিছিয়ে দে। কি করে বিছিয়েছিস ওটা?
এবার কোলে তুলে নে। এ তুমি গাড়িটা এগিয়ে নাও একটু, তারপর আমরা সামনে গিয়ে উঠছি।
এগুলো কোথায় রাখবো?
সামনে চলে যাও। গোল্ডিও উঠে পড়েছে, এই তো গোল্ডি। গোল্ডিকে এবার কোলে তুলে নেবো।
এটা খোলা কি করে?
খুলে দিচ্ছি।
জলের জায়গাটা কি তোকে দেবো?
না, সব পিছনে রেখে তো শুধু তোর হাতে চাদরটা রাখবি।
হ্যাঁ, ওকে
চাদরটা আমাকে দিয়ে দে, এই চাদরটা ওর গায়ে দিতে লাগবে, ওই জন্য চাদরটা সামনেই রাখলাম। তো ওই বাবা উঠবে সামনে।
আমি কোথায় পিছনে নেবো?
চলো আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, না সামনে।
তো কতক্ষণ টাইম লাগবে রে যেতে?
35, 40, 40 মিনিট, 40, বস,
কি কি করছে দেখছো, কি করছে দেখো, কি করছে দেখো। ক্যামেরা ধর, তুই ক্যামেরা ধর, আমার দিকে ক্যামেরা ধর।
হ্যাঁ গোল্ডু, দেখো
ধরে নে, ধরে নে, শুইয়ে নে।
ও বসে পড়বে, বসে পড়বে। ও প্রথম উঠেছে তো বুঝতে পারছে না গাড়িতে।
এই গাড়িতে কোনোদিন ওঠেনি তো,
হ্যাঁ, ওই জন্য
না একবার উঠেছিল তো,
এরকম গাড়ি উঠেছিল?
অনেক ছোটবেলায় দেখা যাচ্ছে না।
সব দেখা যাচ্ছে।
গোল্ডি কি বদমাশি করছে দেখছো, উঠে দাঁড়িয়ে পড়ছে, এরকমই করে। অটো টোটো নিয়ে যাওয়া ওকে কি রিস্ক। চলো মা, চলে এসছি, চলে যাবো, এক্ষুনি চলে যাবো। কিভাবে যাচ্ছে দেখো, কি অবস্থা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে মুখ বার করে।
বস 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 বস।
কনস্ট্যান্ট ওরম দাঁড়িয়ে যাবে।
করে নাও, আমি সেরকম আমি
চলে এসেছি, ওই ওপরে হচ্ছে ও যাবে, ওখানটাতে যে গিল দেখা যাচ্ছে, এখান থেকে ঢুকবো। তো চলো,
একটু পিছনে নিয়ে নাও, পিছনেই যাও, সামনে গলি আছে, আবার গাড়ি,
পেছনে ফাঁকা তো।
পিছনে ফাঁকা কিনা দেখ।
নাহলে একটু সামনে নাও, আমরা বেরিয়ে যাই তারপর।
না, এই তো আমার কাছে আসো। এই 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 এই। বসো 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 বসো, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
বস ওখানে, বস ওখানে, বস।
গোল্ডির হয়ে গেছে, গোল্ডি এবার যাচ্ছে, নামছে দেখো। ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে ভিডিও করতে পারিনি, নাহলে শেয়ার করতাম। চলো চলো বাইরে চলো।
চলো চলো চলো,
গাড়ি কোথায়? সামনে আসতে বল গাড়িটা, ফোন করে দে।
গাড়িটা এখানটা আসতে বলবো,
হ্যাঁ সামনেটা আসতে বল, উঠে যাবে। গাড়িটা না আছে কোথায়?
এই একটু গিয়ে বাঁ দিকে আছে,
ও না না, রাস্তায় তোলা যাবে না ওকে। টয়লেট করে কিনা দেখি না, বের কর, বের কর। এখানেই নয় দেখি, এখানেই নয় দেখি, নাহলে বের করে দেখ।
বের করলেই টানবে।
আসলে না টয়লেট পেয়েছো, বাইরে কোথাও করতে চায় না, না ওই জন্য করছে না, কিন্তু আমি বুঝতে পারছি টয়লেটটা পেয়েছে। মাম ভাই টয়লেট করবি?
গাড়ি কোন দিকে আছে?
বাঁ দিকে, বাঁ দিকে
তুই ফোন নিয়েছিস?
হ্যাঁ।
নিয়েছিস তো?
হুম,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোল্ডির এই আইসক্রিম নিয়ে এসে, আবার গোল্ডিকে দেখতে পাচ্ছ খাবে বলে কি করছে। হ্যাঁ খাবে খাবে, আইসক্রিমটা চলো ওকে খাইয়ে দিই। আইসক্রিমটা খাচ্ছে দেখছো, অন্য কিচ্ছু খেতে চাইছে না, কিন্তু আইসক্রিমটা খাচ্ছে এখন। কতদিন যে ভাত পেটে পড়েনি তার কোনো ঠিক নেই। একটু থেকে রেস্ট নি, একটু রেস্ট নি বাবা। আইসক্রিমটা ভীষণ ঠান্ডা, বরফ হয়ে আছে।
তাহলে দাঁড়া, একটু পরে দিবি, একটু হাওয়াতে ধর, হালকা গলে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা যাচ্ছে আমাদের
হুম,
আইসক্রিমটা পুরো বরফ। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা দাঁড়াও।
দিয়ে দেখ,
পেটে কি একটা আটকে আছে বললো স্টমাকে, বল আটকে আছে, যেটা ডাইজেস্ট হচ্ছে না, ওই কারণেই সমস্যা হচ্ছে।
যেটা টিস্যুই টিস্যুই
আর ও বমি করেছিল রিসেন্ট কিছুদিন আগে, ওর পেট থেকে তিনটে ওয়াইপস বেরিয়েছিল, ফেসিয়াল ওয়াইপস তিনটে বেরিয়েছিল। আমার ঘরে যে ডাস্টবিন রাখা থাকে না, ডাস্টবিন কিন্তু ঢাকা দেওয়া, ঠিক আছে, সেটা প্রেস করলেই খুলবে। ও সেটা নাক দিয়ে খুলে মনে হয় কখন খেয়েছে না কি করেছে আমি জানি না, কোথা থেকে নোংরা খেয়েছে। নোংরা খেতে এত ভালোবাসে। ওই বললো স্টমাকে, আমরা ওটা গেস করছিলাম যে মনে হয় কিছু আটকে আছে, বললো যে হ্যাঁ আটকে আছে। এক্স রে হলো, ইউএসজি হলো, আর আমরা এটা কসবাতে এসেছিলাম, ট্রাস্ট অ্যান্ড হোপ বলে একটা ল্যাবে।
চলো বাড়ি যাই। এখন ডাক্তারের কাছে যাচ্ছি না তো তাহলে?
হ্যাঁ যাবো।
যাবো ডাক্তারের কাছে একবার, যাও ঘোরার সময়, যাওয়ার সময় ডাক্তার কাছ থেকে ঘুরে তারপর বাড়ি যাব। দেখি এবার কি বলে। অপারেশন তো হবে না বল, এমনি ওষুধের সাহায্যে হয়ে যাবে বল।
ওষুধের সাহায্যে হবে না,
অপারেশন
অপারেশন নয়, কিন্তু মনে হচ্ছে ওই মুখ দিয়ে কিছু একটা ঢুকিয়ে তারপরে
কি ও কি করে, ও তো ছটকাবে,
হয়তো অ্যানাস্থেশিয়া দিতে হতে পারে।
মানে মুখ থেকে ঢোকাবে কিছু।
জানি না, আইডিয়াস নেই, ওইরকমই কিছু একটা বলছিল। এবারে সেটা কিভাবে করবে সেটা তো আমি জানি না, আমার অতটা আইডিয়াস নেই।
চলো আমি যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এই ভিডিওটা না আমি আর লেন্দি করছি না, এখানে অফ করে দিচ্ছি। আবার আর কি আপডেট আছে ওর ব্যাপারে সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করবো। ডাক্তার কি বললো বা আমরা কি ডিসিশন নিলাম, কি করছি, সেটা পরের ভিডিওতে শেয়ার করব। চলো এখন এই ভিডিওটা আপাতত এই অবধিই থাক, টাটা। পরের পার্টে শেয়ার করছি ওর কি হলো আর।